এখন আমরা 29 দাগের অঙ্কটি করব। 29-এর প্রথমত আমরা করব ক। এখন প্রথমত লিখব দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে x square plus 1 by x square সমান সমান 3 সমান সমান 3, বা a square plus b square সূত্র আমরা জানি মান নির্ণয়ের a plus b whole square minus 2ab সমান সমান 3। এটা কিন্তু a square plus b স্কয়ারের মান নির্ণয়ের সূত্র। এক্স এক্স কাটা গেল, x plus 1 by x whole square সমান সমান 3 মাইনাস 2 ওই পাশে দিলাম প্লাস 2, অতএব x plus 1 by x whole square সমান সমান 5। এটা কিন্তু ক দাগের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের ক দাগের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমি যে অঙ্কটি করব সেটা হচ্ছে 29 দাগের খ নাম্বার। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমি যে অঙ্কটি করব সেটা হচ্ছে 29 দাগের খ দাগের অঙ্কটি সমাধান করব। তাহলে 29 দাগের খ দাগের অঙ্কটি এবার আমরা সমাধান করব। অলরেডি আমরা কিন্তু সমাধান করে নিয়েছি। তাহলে এই খ লিখব, ক হতে পাই x plus 1 by x whole square সমান সমান 5 বা x plus 1 by x whole square এখানে আমরা সমান সমান √5 বর্গমূল করে। এবার আমরা যেটা প্রদত্ত রাশি আমরা যেটা সমাধান করব, প্রদত্ত রাশি x6 plus 1 by x cube, এখানে আমরা x6 by x cube দেবো plus 1 by x cube, এখানে x cube x power 6 এবং 1কে দিয়ে দিলাম। এটা লসাগু করলে কিন্তু ওপরেরটাই আবার পাওয়া যাবে। এখানে কাটাকাটি করে হচ্ছে x cube plus 1 by x cube. এখন a cube plus b cube এর মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। এখানে এক্স রয়েছে বলে এক্স বক্স আছে, কিন্তু সূত্র কিন্তু ওইটাই, কেটে গেল। x plus 1 by x এর মান হচ্ছে √5 পাওয়ার 3 মাইনাস 3, এটা মান হচ্ছে √5।
অ্যান্ড ফাইভের পাওয়ার রুট ফাইভের পাওয়ার থ্রি, তার মানে হবে 5 √5 মাইনাস এ পাশে রয়েছে 3 √5, তাহলে দাঁড়াচ্ছে 2 √5। এটা আসলে কিভাবে হয়? রুট ফাইভ হচ্ছে তিনটা, রুট ফাইভ হচ্ছে তিনটা, তা দুটো রুট ফাইভ মিলে একটা ফাইভ আর একটা রুট ফাইভ থাকে, এই কারণে রুট ফাইভ এর পাওয়ার থ্রি যখন তাহলে হলো 5 √3। যদি রুট থ্রি পাওয়ার থ্রি হয় তাহলে 3 √3 হবে, যদি টুর পাওয়ার রুট টুর পাওয়ার থ্রি হয় তাহলে 2 √2 হবে। এটা মাথায় রেখে এইভাবে বসাতে হবে। এই গেল আমাদের খ দাগের অঙ্কের সমাধান 29 দাগের। এবার আমরা করব 29-এর গ। 29-এর গ আমরা লিখব খ হতে পাই x plus 1 by x সমান সমান রুট ফাইভ এবং দেওয়া আছে x square plus 1 by x square সমান সমান থ্রি বা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান নির্ণয়ের সূত্র করব a minus b whole square plus 2ab সমান সমান থ্রি কেটে গেল, বা x minus 1 by x whole square 3 plus 2 পাশ গেল মাইনাস টু হবে, x minus 1 by x whole square সমান সমান ওয়ান, অতএব x minus 1 by x সমান সমানই ওয়ান, বর্গমূল করে ব্যাস। এবার আমরা যে আমাদের যে অঙ্কটার কথা বলা হয়েছে, অতএব মূল অঙ্কটা থেকে x square minus 1 x power 3 a square minus b square সূত্র করে দিলাম a plus b into a minus b, এটার মান হচ্ছে এই রুট ফাইভ বসিয়ে দিলাম, এটার মান হচ্ছে ওয়ান, তাহলে রুট ফাইভ ওকে root five power 3 5 √5, এটা হচ্ছে আমাদের গ দাগের অ্যান্সার। তাহলে এই আমাদের 29 দাগের অঙ্কটি কিন্তু সমাধান হয়ে গেল। এবার আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে 30 দাগের অঙ্কটি আমরা সৃজনশীল সমাধান করব। 30 দাগের বলছে, 30 দাগে প্রথমত আমরা লিখবো এখানে ক বলছে প্রথম রাশিটি বর্গ নির্ণয় করো। তাহলে এখন প্রথম রাশি আমরা লিখবো ক, প্রথম রাশির বর্গ। তাই প্রথম রাশি আমাদেরকে 3x minus 5y plus 3z, এটাকে বর্গ করতে বলছে আমাদের, এটাকে বর্গ করতে বলছে। আমরা এখন কি করব, 3x plus minus 5টা ব্র্যাকেটের ভিতর ঢুকাই নিলাম, প্লাস 3z same square, তার মানে a plus b plus c whole square সূত্র করব। A plus b plus c whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus b square plus c square. তা সি এখন আমাদের 3, এখানে এ কি আমাদের এ হচ্ছে 3x, এখন এটাকে এ ধরবো প্লাস এই মাইনাস 5y কে ব্র্যাকেটে ঢোকাই নিলাম, প্লাস 3z কে আমরা সি ধরবো, তার মানে a plus b plus c whole square সূত্র, a plus b plus c whole স্কোয়ারের সূত্র আছে a square plus b square plus c square plus 2ab plus সূত্রে 2a into b plus 2bc, 2bc plus 2ca। তা সি আছে 3z আর এ হচ্ছে এখানে 3x। ব্যাস, তিনের বর্গ করলে আমাদের যেটা আসে আমরা এখন বসাবো 9x square, পাওয়ার জোড়, ভিতরে তাহলে মাইনাস থাকবে না, প্লাস 5 25, পাঁচের বর্গ 25 y square plus 9z square। এবারে এই প্লাসে মাইনাসে মাইনাস, 3 2 6, 5 6 30, এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস, 5 2 10, 3 10কে 30 ওয়াই জেড, আর প্লাস 3 2 6, 3 6 18 জেড এক্স। এই হচ্ছে আমাদের 30 নম্বর সৃজনশীলের ক দাগের উত্তর। এবার আমি যে অঙ্কটি করবো সেটা হচ্ছে খ দাগ। বলছে রাশি দুইটির গুণফলকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। খ দেওয়া আছে প্রথম রাশি দেওয়া আছে, প্রথম রাশি 3x minus 5y plus 3z এবং দ্বিতীয় রাশি সমান সমান 3x plus 5y minus z। এই হচ্ছে আমাদের যে অঙ্কটি আছে। এখন এই দুটোর গুণফলকে বর্গের অন্তঃফলে প্রকাশ করতে বলছে। অতএব 3x minus 5y plus 3z into 3x plus 5y minus z। এখন আমাদের কাজ হবে এটাকে সম্পূর্ণ এ ধরা, এটাকে সম্পূর্ণ বি ধরা। আমরা এ বি সূত্র কি? এ বি সূত্র হচ্ছে a plus b by two whole square minus a minus b by two whole square. তাহলে আমরা প্রথমত লিখবো এ হচ্ছে 3x minus 5y plus 3z, a plus b, b আছে 3x plus 5y minus z, a plus b by two whole square minus a minus b, a minus b by two whole square। তাহলে এ গেল, এ মাইনাস বি বসাবো এখন a minus b by two whole square। এখন আমাদের সম্পূর্ণ এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে a plus b by two whole square minus a minus b by two whole square। এখন আমরা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেব। এবার আমরা দেখি আমাদের কি হয়, 3x minus 5y plus 3z plus 3x plus 5y minus z by two whole square minus 3x minus 5y plus 3z minus 3x minus plus a minus 5y minus plus a minus a minus a plus z by two whole square। এখন আমরা এখানে দেখবো আসলে 5y minus plus কাটা যাচ্ছে, এখানে 3x minus plus কাটা যাচ্ছে, আর এখানে কি দাঁড়াচ্ছে 3x আর 3x মিলে 6x আর প্লাস 3z থেকে একটা z বাদ, তাহলে 2z by two whole square by two whole square minus এখানে কি দাঁড়াচ্ছে z যেহেতু প্লাস প্লাসটা আগে রাখবো 4z আর minus 5y minus 5y মিলে minus 10y by two whole square। এবার আমরা কিভাবে করব, ওপরতে 2 কমন নেব, তাহলে 3x plus z by 2 whole square minus, এখান থেকে 2 কমন নেব, তাহলে 2z minus 5y by 2 whole square. তাহলে আমাদের শেষ লাইনটা কি দাঁড়াচ্ছে আমরা দেখি একটু। আমাদের এই 2 আর 2 কেটে গেল, তাহলে আমাদের উত্তরটা দাঁড়াচ্ছে 3x plus z whole square minus 2z minus 5y whole square. আমরা এই লাইনটা আমি একটু এখানে বসিয়ে দিয়ে যাই, এই লাইনটা আমরা দেখি 3x plus z whole square minus 2z minus 5y whole square, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এর এই শেষের লাইনটা কিন্তু এই। তাহলে এই গেল আমাদের গ দাগের অঙ্কের সমাধান, না খ দাগের অঙ্কের সমাধান। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে 30 দাগের গ। গ দাগের অঙ্কটা আসলে বলছে যে দ্বিতীয় রাশি সমান সমান 0 হলে প্রমাণ করো যে 27x cube plus 125y cube plus 45xyz সমান সমান জেড কিউব, এটা প্রমাণ করতে বলছে। তাহলে দ্বিতীয় রাশি সমান সমান আমরা 0 দিয়ে দিলাম। আমরা এখানে 3x minus z 3x plus 5y আর জেড আমরা ওই পাশে নিয়ে গেলাম, ব্যাস। এবার আমরা 3x plus 5y whole cube সমান সমান জেড কিউব আমরা ঘন করে নিলাম, ঘন করে a plus b whole cube এর সূত্র করবে। এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র আছে, a cube plus b cube, আর এ হচ্ছে 3x B হচ্ছে 5y, a cube plus b cube plus সূত্রে 3 a b into a plus b into a plus b সমান সমান জেড কিউব, 3-এর কিউব মানে 27 এক্স কিউব প্লাস 5-এর কিউব হচ্ছে 125 ওয়াই কিউব প্লাস 3 তিরিকে 9 আর 5 9 45 এক্স ওয়াই আর 3x plus y 5y, এটা মান কিন্তু এই জেড, তাহলে এখানে জেড বসিয়ে দিলাম সমান সমান জেড কিউব। এটা হচ্ছে আমাদের প্রমাণিত বা প্রুভড আমরা লিখে দিতে পারি। আমাদের এটা সমান সমান জেড কিউব দেখাতে বলেছে, দেখানো শেষ। এবার যে অঙ্কটি করবো সেটা হচ্ছে 31 দাগের সৃজনশীল অঙ্কটি এখন সমাধান করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, 31 দাগের ক দাগের বলতে উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝো? উৎপাদক বিশ্লেষণ বলতে যেটা বুঝি সেই সংজ্ঞাটা আমি একটু বলি। যে সংজ্ঞাটা হচ্ছে আমি উৎপাদক বিশ্লেষণের সংজ্ঞাটা বলছি, তোমরা একটুখানি লিখে নিও খাতায়। যখন কোনো বীজগাণিতীয় রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফলরূপে প্রকাশ করা হয় তখন একে উৎপাদকে বিশ্লেষণ করা হলে এবং ওই রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলা হয়। এই হচ্ছে উৎপাদক বিশ্লেষণ কাকে বলে তার সংজ্ঞা। এবারে যে অঙ্কটি করব সেটা হচ্ছে খ দাগের অঙ্কটি আমরা সমাধান করব। 31-এর খ, 31-এর খ দাগের অঙ্কটি বলছে যে আমরা লিখব দেওয়া আছে, আমরা লিখব এখানে দেওয়া আছে কিউ সমান সমান, প্রথমত লিখি কিউ সমান সমান 3x square plus 5x plus 2, এটা হচ্ছে কিউ সমান সমান, এবং কিউ সমান সমান আবার বলতে 0। তাহলে আমরা লিখবো অতএব 3x square plus 5x plus 2 সমান সমান 0 বা 3x square plus 2 সমান সমান -5x বা 3x square plus 2 by x, মানে এক্স এদের নিচে আসে। এবার এক্স এদের ভাগ করে দেবো, 3x square by x plus 2 by x সমান সমান -5। অতএব এখানে কাটাকাটি করে আমাদের দাঁড়াচ্ছে 3x plus 2 by x সমান সমান -5। এটা কিন্তু আমাদের একটা মান বের করে নিলাম। এবার আমাদের যে মূল অঙ্ক বলছে 9x square plus 4 by x স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি, আমরা এখানে লিখব প্রদত্ত রাশি। এটা কিন্তু খ দাগের অংশ চলছে, এখনো শেষ হয় নাই। 9x square plus 4 by x square, ব্যাস। তাহলে 3x whole square plus 2 by x whole square, a square plus b স্কোয়ারের সূত্র ফেলেন। A square plus b square মান নির্ণয়ের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে 2a কিটা 3x, B কিটা 2 বাই এক্স, কিন্তু কেটে দিলাম। এখানে 3x plus 2 by x সমান এটা মান বেড়েছে -5 স্কোয়ার মাইনাস 3 দুন 6, 6 দুন এখানে 12 আসছে, আর 5-এর বর্গ 25, মাইনাস বসবে না কারণ পাওয়ার জোড় হলেই মাইনাস বসে না, পাওয়ার 2 যেহেতু জোড়, যদি পাওয়ার বিজোড় আসতো তখন কিন্তু মাইনাসটা বসতো। 12, এখানে উত্তরটা 25-তে 12 বাদ, উত্তর আসছে আমাদের 13। এটা হচ্ছে আমাদের 31 দাগের খ দাগের অঙ্কের সমাধান। এবার আমি যে অঙ্কটি করব সেটা হচ্ছে 31 দাগের গ দাগের অঙ্কের সমাধানটা আমরা এখনই করব। 31 দাগের গ দাগ বলছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। গ দেওয়া আছে, আমরা এক এক করে লিখব। দেওয়া আছে পি সমান সমান হচ্ছে 3x square minus 16x minus 12। এখন 3 আর 12 গুণ করলে 36 হচ্ছে, 16কে ভাঙাইতে হবে, গুণ করলে যেন 36 হয়, যোগ বিয়োগ করে যেন আবার 16 থাকে। তাহলে আমরা দেখি 3x square minus 18x plus 2x minus 12, 18 দুগুণ 36, 18 থেকে 2 বাদ দিলে আবার 16 থাকছে। 3x common, x minus 6 plus 2 common, x minus 6, x minus 6 দুটো মিলে একটা, আর থাকে 3x plus 2। এবার আমরা লিখব কিউ সমান সমান, অতএব কিউ সমান সমান কি দেওয়া আছে আমরা দেখি, 3x square plus 5x plus 2, 3 দুগুণ 6, 5কে ভাঙাইতে গুণ করলে যেন 6 হয়, আর যোগ বিয়োগ করে যেন 5 থাকে, তাহলে 3x square plus 3x plus 2x plus 2, 3 দুগুণ 6, 3 আর 2 যোগ করলে আবার 5 আসছে। এখান থেকে কমন যাচ্ছে 3x common নিলাম, তাহলে x plus 1, 3x যেহেতু সব নিয়ে গেছে তাহলে এখানে 1 বসাবো, আর 3x স্কোয়ারতে 3x নিস তাহলে x থাকে, প্লাস এখান থেকে কিছুই যায় না, 1 কমন, এখান থেকে সরি এখান থেকে 2 কমন যাচ্ছে, তাহলে x plus 1। এখন x plus 1 দুটো মিলে একটা, আর হচ্ছে 3x plus 2 কিন্তু আমরা নিয়ে নিলাম। এবার আসি আর, অতএব আর সমান সমান কি দেওয়া আছে আমরা একটু দেখি। আর সমান সমান আছে 3x square minus x minus 2, এর মিডল টার্ম করতে 3x square minus 3x plus 2x minus 2, অর্থাৎ 3 দুগুণ 6, 3x থেকে 2x বাদ দিলে একটা x থাকে। এখান থেকে 3x common, তাহলে x minus 1 plus এখান থেকে 2 কমন x minus 1, তাহলে x minus 1, এই x minus 1 দুটো মিলে একটা কমন হয়ে গেল আমাদের, আর থাকছে 3x plus 2। অতএব এবার আমরা লসাগুটা নির্ণয় করব। লসাগুটা নির্ণয় করতে গেলে আমরা প্রথমত ছোট থেকে নেব x plus 1, যেটা দ্বিতীয় রাশিতে আছে বা পিতে কিউতে আছে, পিতে নাই আবার আর এও নাই, তাহলে x plus 1 নিতে হবে, লসাগু সব নিতে হবে, মিল নিতে হবে, অমিল এর x minus 1ও একটাই আছে, তাকে নিয়ে নিলাম। তারপর আমরা দেখব যে x minus 6ও একটা আছে, ওকেও আমরা নিয়ে নেব।
3x plus 2, 3x plus 2, যেটা পির ভিতরে আছে, কিউ এ আছে এবং আর এও আছে, তাহলে এরা তিনটি মিলে একটা হবে। ব্যাস, এটা হচ্ছে আমাদের লসাগু। প্রিয় শিক্ষার্থীরা, আজকের 4.4 অঙ্ক এখানেই সমাপ্ত ঘোষণা হলো। আমার ভিডিওটি যদি তোমাদের একটু উপকার আসে তাহলে অবশ্যই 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 একটু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে, সকল সুস্থ কামনা করছি।